Hello everyone, welcome back to my Taslima Farha Vlog. আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে খাইছি বিস্কুট দিয়ে চা। সকালে নাস্তা করে চলে গেছি বাজারে। আজকে এখানে বাজার বার, তো আসার সময় মাছ গোস্ত নিয়ে আসছি আর সবজি নিয়ে আসছি। আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই গ্যাসে চুলা রান্না বসাই দিছি। তো এখানে আজকে রান্না করব মাছ দিয়ে সিম। এখানে আগে পেঁয়াজ রসুন কষিয়ে নিব, তারপর শিম দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে হলুদ, লবণ, মশলা, মরিচ কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। তারপর মাছ দিয়ে দিব। একদম রান্না হয়ে আসলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। রান্না বান্না শেষে চলে যাব খাওয়া দাওয়া করতে। বাজার থেকে আসার সময় একটা মাটির প্লেট নিয়ে আসছি। আমার মাটির জিনিসে কিছু খাওয়ার অনেক শখ, মাটির জিনিস দেখতে আমার খুব ভালোই লাগে। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষে সন্ধ্যাবেলা বানাইছি পিৎজা। নিজে যখন পারি রেস্টুরেন্ট থেকে এত দাম দিয়ে নিয়ে আসার কি দরকার। এখানে ময়দা নিয়েছি 2 কাপ, চিনি, সামান্য লবণ, দুধ পাউডার 1 চামচ আর ইস্ট 1 চামচ। সব শুকনো উপকরণ কিছুক্ষণ মিক্স করে নিব। হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে নিব। একটা ডো তৈরি করে নিব। তারপর সামান্য তেল দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিব। তারপর চলে যাব পিৎজার জন্য মাংস রেডি করতে। এখানে হলুদ, লবণ, মরিচ, মশলা, আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ডার করা সব উপকরণ দিয়ে দিব। চাট মশলা, ম্যাজিক মশলা, গোলমরিচের গুঁড়ো, সয়া সস, লেবুর রস সব দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর ফ্রাই করে নিব। তারপর চলে যাব অন্য প্রসেসে। এখানে রুটিটা বেলে নিয়েছি। তারপর ফ্রাই প্যানে হাতের সাহায্যে চেপে চেপে সমানভাবে সেট করে নিব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিব। এটা অবশ্যই করতে হবে, এটা করলে পিৎজা যখন বেক করব তাহলে পিৎজাটা আর ফুলে যাবে না। এখানে সস দিয়ে উপরে লাগিয়ে নিব। উপরে কিছুটা চিজ দিয়ে দিব। তারপর গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে দিব, ক্যাপসিকাম, পেঁয়াজ, ফ্রাই করা গোস্ত দিয়ে দিব। পিৎজা ব্ল্যাক অলিভ, অরিগানো অনেক কিছু দিয়ে তৈরি করা হয়, বাট আমাদের ঘরে যা উপকরণ ছিল আমি তাই দিয়ে করার চেষ্টা করছি। মাংস দেওয়া হলে তারপর আবার উপরে চিজ দিয়ে দিব। আজকে দুইটা পিৎজা বানাইছি আর দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগতেছে। এখনও তো বেক করি নাই, তবুও কত লোভনীয় লাগতেছে। তবে ওভেন থাকলে বেশি ভালো হইতো। যাক, সমস্যা নাই, এভাবে করে খাওয়া। এখানে মিনি পিৎজাটা দেখতে পাচ্ছেন, এটা আমার ভাগ্নি বানাইছে। তারপর চলে যাব অন্য প্রসেসে। এখানে একটা তাওয়া গরম হয়ে আসলে তার উপর ফ্রাই প্যানটা বসিয়ে দিব। হালকা আঁচে বেক করতে হবে। আমি একবার না অনেকবার বানাইছি, তখন আরও বেশি মজা হয়েছে। ক্যাপসিকাম দেওয়ার কারণে একটু ভালো লাগে নাই, ফ্লেভারটা একদম ভালো লাগে নাই। যাই হোক, এখন তো মনে হয়েছে দামে যতই ভালো হোক ফ্লেভারে ততটা ভালো না। শুধু শুধু দাম দিয়ে এত টাকা খরচ করে ক্যাপসিকামগুলো নিয়ে আসছি। যাক, তবুও হয়তো কারো কারো ভালো লাগে, কিন্তু আমার ফ্লেভারটা ভালো লাগে নাই, স্মেলটা কেমন জানি। যেটাই হোক, খাইতে যখন ইচ্ছে করছে খাইতে তো পারছি। আর এমনিতেও রেস্টুরেন্টে তো অনেক দাম, নিজের হাতে ঘরে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। আর এমনিতেও ঘরে সব উপকরণ থাকলে এসব জিনিস ঘরে বানিয়ে খেলে আমার মনে হয় বেশি ভালো, মন মতো করে খাওয়া যায়। আর আপনারা তো হয়তো আগের ভিডিওতে দেখছেন চিজ এটা ঘরে বানাইছি, তাই আর কোনো সমস্যা হয় নাই। চিজ না হলে তো পিৎজা খাইতে ভালোই লাগে না। যাই হোক, পিৎজা তো খাইছি, তার সাথে ছিল চা। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।